সালামু আলাইকুম, আমি Rofiqul Islam Raihan, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় করছি সরকারি সিটি কলেজ চট্টগ্রাম থেকে। আমি শুরুতেই আমার সকল শিক্ষার্থী ভাই বোনদের নিকট একটি বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা এখনোই বিজয় উল্লাসে মাঠ ছেড়ে চলে যাবেন না। আমরা এখনও পূর্ণ বিজয় অর্জন করতে পারিনি। আমাদের পূর্ণ বিজয় অর্জন করা অবধি আমরা সকলেই মাঠে থেকে একসাথে কাজ করব। আমরা এখন আমাদের আশেপাশে যে অরাজনৈতিকতা কিংবা সহিংসতা, মারামারি, হানাহানি কিংবা লুটপাট হচ্ছে, এগুলো প্রতিরোধ করার জন্য সবাই একটা প্রতিরোধ দুর্গ গড়ে তুলুন এবং আশেপাশের সকলকে সচেতন করুন, অন্যদের নিরাপত্তা নিশ্চিত করুন। আপাতত আমাদের এটাই প্রধান লক্ষ্য যে আমাদের মধ্যে কোনো রকমের সহিংসতা কিংবা মারামারি, হানাহানি করে যেন অন্য কেউ এর সুবিধা ভোগ করতে না পারে। আপনারা সকলে এই বিষয়টাতে সচেষ্ট থাকবেন। যারা এখনো অবধি এসব কাজ করে আমাদের ভিতরে ঢুকে আমাদের রেপুটেশন, স্টুডেন্টদের রেপুটেশন খারাপ করতে চাচ্ছে, তাদেরকে সতর্ক করে দিতে চাই যে আপনাদের সকলকে মনে রাখা হচ্ছে এবং আমরা যদি এমন কিছু পাই যে আইন নিজের হাতে তুলে নিচ্ছে কেউ, তাহলে সকলের টা তদন্তের মাধ্যমে এবং যারা এসব করে সুবিধা নিতে চাচ্ছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিতে যাচ্ছি। এটা আমাদের একটা ছাত্রদের একটা আন্দোলন। এই আন্দোলনকে কখনোই আপনারা এই ছাত্রদের রেপুটেশন খারাপ হয় এমন কোনো কাজ করবেন না। এখন অবধি আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আমাদের দেশকে আমাদের নিরাপত্তা দিতে আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের দেশের মানুষদেরকে আমরা নিরাপত্তা দিতে অঙ্গীকারবদ্ধ। আমরা আমাদের দেশের মানুষের লক্ষ্যে কাজ করে যাব ইনশাল্লাহ। দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে কাজ করে যাব ইনশাল্লাহ। আপনাদের সকলের নিকট অনুরোধ, আপনারা সকলেই নিজ নিজ স্থান থেকে সতর্ক হন, অন্যদের নিরাপত্তা নিশ্চিত করুন এবং সহিংসতা না করে সকলে মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাষ্ট্রকে গড়ে তোলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটাই আমার আপনাদের নিকট সর্বোচ্চ অনুরোধ। ধন্যবাদ সবাইকে।